আর কি সুন্দর বলতেছ, ধর্ম যার যার উৎসব সবার। মদিনার রাসূল কি বলতেছে? ও মুসলমানেরা, ধর্ম যার যার উৎসব সবার, তোমরা যদি এই কথা বলে থাকো, তাইলে আমি যদি এই স্লোগানটা দিতাম মক্কাতে তো আমি প্রেসিডেন্ট হয়ে যাইতাম। হাই হাই হাই, ও মুসলমান যুবকেরা ভালো করে শোনো, ধর্ম যার যার উৎসব সবার, তাইলে বিয়া যার যার বউ তো সবার। জি, বিয়ে যার যার বউ সবার, পুষ্কুনি যার যার মাছ সবার, গাছ যার যার ফল সবার, ক্ষেত যার যার ফসল সবার, দোকান যার যার মাল সবার। তাহলে আমার দোকানের মাল যদি আমার হয়, আমার ক্ষেতের ফসল যদি আমার হয়, আমার গাছের ফল যদি আমার হয়, আমার গাছের নারিকেল যদি আমার হয়, আমি বিয়ে করলে বউ যদি আমার হয়, ও মুসলমান আমার পুষ্কুনির মাছ যদি আমার হয়, তাইলে ধর্ম যার উৎসব তার, ধর্ম যার উৎসব, আরো জোরে, ধর্ম যার উৎসব, ধর্ম যার উৎসব তার। ও আমার ভাইরা, হিন্দুরা আমার দেশে যারা বসবাস করে তারা আমার দেশের নাগরিক ভাই। আমরা কোনোদিন তাদের পূজাতে আক্রমণ করব না, তাদের কোনো অনুষ্ঠানে আমরা বাধা দিব না, তাদের ব্যবসা বাণিজ্যে বাধা দিব না, তাদের চলাফেরাতে বাধা দিব না, তাদের কোনো কার্যক্রমে বাধা দিব না। তবে মুসলমান কোনোদিন হিন্দুদের পূজায় যাইতে পারবে না, হিন্দু জীবন আমাদের কোনো পূজায় আসে না। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? হ্যাঁ মুসলমান কি সুন্দর, আমার দেশের মুসলমানদের ছেলেপেলাদের পর্যন্ত আজকে গায়ে রং রং লাগানো হচ্ছে, মুসলমানদের ছেলেপেলাদের ছেলে মেয়েদের গায়ে রং দেওয়া হচ্ছে। তার কারণটা কি বলে? ধর্ম যার যার উৎসব সবার, ধর্ম যার যার উৎসব সবার। তাইলে তুমি যখন সবাই তুমি যখন উৎসব করলা ঈদের দিন, তোমার ঘরে সেমাই পাক হলো, কোনো হিন্দুর ঘরে সেমাই কিনছে জীবনে? কথা দিয়ে আপনারা আমার রাগ করতেছেন মনে হয়? রাগ করতেছে? তোমার ঘরে যে তুমি সেমাই পাকাইলা ঈদের দিন হিসাবে, তোমার উৎসব হিসাবে, কোন মুসলমানের কোন মুসলমানের সেমাই পাক করা দেখা হিন্দু কোনোদিন সেমাই পাক করছে? কথা দিয়ে আসতে কন, করছে কোনোদিন? তাইলে মুসলমান তুমি বুঝতে পারলাম না, তুমি কিভাবে বৈশাখ মাসের প্রথম তারিখে ইলিশ মাছ কিনলা? আরে তোমার উৎসব তো হইল মহরম মাসের দশ তারিখ, তোমার উৎসব তো হইল ঈদের দিন, তোমার উৎসব তো হইল শবে বরাত শবে কদরের দিন, তোমার উৎসব তো হইল রমজান মাসের ইফতারের সময়, তোমার উৎসব তো হইল শুক্রবার দিন জুমার নামাজের সময়। তুমি এইগুলিতে তুমি এইগুলি পালন করবা। ও মুসলমান, হিন্দুদের উৎসব হইল ও মুসলমান সেই বৈশাখ মাসের এক তারিখ, হিন্দুর ঘরে ইলিশ মাছ পাক কইরা পান্তা ভাত দিয়ে ভাত খাইতে পারে, তুমি মুসলমান খাইতে পারো না। ঠিক না বে ঠিক? তুমি কিভাবে তুমি কিভাবে মুসলমান হইয়া তোমার কি একটু লজ্জাও করলো না? তোমার কি একটু লজ্জাও করলো না? মদিনার রাসূল কি বলতেছে? ও মুসলমানেরা, ধর্ম যার যার উৎসব সবার, তোমরা যদি এই কথা বলে থাকো, তাইলে আমি যদি এই স্লোগানটা দিতাম মক্কাতে তো আমি প্রেসিডেন্ট হয়ে যাইতাম।
কাফেররা এসে তো রাসূলকে প্রস্তাব দিয়েছেন, ঠিক আছে আপনার ধর্ম আপনার জায়গায় থাক, আমাদের ধর্ম আমাদের জায়গায় থাক, সুতরাং একটা কাজ করেন, আপনি একদিন করবেন আর আমরা একদিন করব। আপনি একদিন ইসলামের কাজ করবেন, আমরা সবাই আপনার সাথে থাকবো, আর একদিন আমরা মূর্তিদের পূজা করবো, আপনি আমরা লগে থাকেন। কথা এইটুক যদি করেন, যদি করেন তাহলে বিনা বুটে প্রেসিডেন্ট। ঘুমে ধরছে না কিতা? বিনা বুটে, আপনার বুট দিয়ে বানাইতে হবে না, আবার রাত্রের বেলা বাক্স ভরা লাগবে না, দিনের বেলা সেন্টারও দখল করা লাগবে না, এমনি আপনি প্রেসিডেন্ট। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমরা তোমাদেরটা নিয়ে থাকো, আমি আমারটা লইয়া আসি। সুবহানাল্লাহ কয় না? জিন্দেগিতে কোনোদিন তোমাদের সামনে তোমাদের ধর্ম পালন করা তো দূরের কথা, তোমাদের সামনে মাথা নত করব না, মাথা নত করবো না। শুধু তাই না, আল্লাহর নবী তার চাচাকে ডাক দিয়ে বলছেন, চাচা যত ধরনের প্রস্তাব হতে পারে, তবে শুনে রাখেন, আমার এক হাতে যদি সূর্য এনে দেওয়া হয়, আর বাম হাতে যদি চন্দ্র এনে দেওয়া হয়, আর গোটা রাজত্বের মালিক যদি আমাকে বেনে বানিয়ে দেওয়া হয়, তবু আল্লাহ পাক যে উদ্দেশ্যে আমাকে প্রেরণ করেছেন তার থেকে এক চুল পরিমাণ, জি চুল পরিমাণ এদিক সেদিক হওয়ার মতো কোনো কায়দা নাই। তাইলে যেই নবী তাইফের জমিনে যায় মারি খাইল কিন্তু সারেন্ডার করলেন না, যিনি উহুদের লড়াইয়ে দান দান শহীদ করলেন সারেন্ডার করলেন না, যিনি মাথা নত করলেন না, হজরতে বেলালকে বাড়ি মালিতে বা মাটির মধ্যে শেষরানো হয়েছে, হজরতে বেলালকে উত্তপ্ত বালির মধ্যে চাপা দিয়ে পাথর চাপা দিয়ে রাখা হয়েছে, তাকে গলার মধ্যে রশি বেঁধে তারপরে রাস্তার বালিকার মধ্যে তাকে শেষরানো হয়েছে, যেইভাবে হজরতে হাব্বাব আর হুবাইবের উপর নির্যাতন করা হয়েছে, মুসলমান আমির হামজার লাশটাকে টুকরা টুকরা করা হয়েছে, তারপরও যেই নবী সারেন্ডার করে নাই, আর তুমি সেই ইসলাম ধর্মে জন্মগ্রহণ করে তুমি কিভাবে বলো ধর্ম যার যার উৎসব সবার? ও মুসলমান, তোমার কি একটু লজ্জাও করলো না? তুমি বিশ্ব নবীর উম্মত বলে দাবি করো, তোমার কি নবীর প্রতি একটু মায়া নাই? নবী কি করেছেন আর তুমি কি করছো?